Bardhaman today digital মিডিয়ায় আমরা আজকে আলোচনায় আছি। আমরা আজকে আলোচনা করব আয়ুর্বেদিক চিকিৎসা নিয়ে। আমরা এর আগে হোমিওপ্যাথি, বর্ধমানের বিশিষ্ট হোমিওপ্যাথি চিকিৎসকদের নিয়ে আলোচনা করেছি। আজকে আমরা আয়ুর্বেদিক চিকিৎসক নিয়ে আলোচনা করব, কারণ আজকে আমরা পেয়েছি বর্ধমান শহরের একজন বিশিষ্ট আয়ুর্বেদিক চিকিৎসক ডাক্তার সৌমিক সাহা।
নমস্কার।
নমস্কার। আমরা ডাক্তার সৌমিক সাহার কাছে এই যে আয়ুর্বেদিক চিকিৎসা, আয়ুর্বেদিক চিকিৎসা তো আমরা সবাই কিছু না কিছু আয়ুর্বেদিক ওষুধ খাই। আমাদের আয়ুর্বেদিক উপর আমাদের তো পূর্বপুরুষদেরও আয়ুর্বেদিকের উপর একটা টান ছিল, আমাদেরও একটা টান আছে। কিন্তু সেই টানটাকে আমরা কীভাবে ব্যবহার করতে পারি কি কতটা পারি না, আমরা সেটাই ডাক্তারবাবুর কাছ থেকে জেনে নেবো। ডাক্তারবাবু, আপনাকে প্রথমেই যেটা বলি যে আমরা যেমন বা আমাদেরও আগে আমরা জানতাম এক একজন কবিরাজ থাকতেন, এক একজন কবিরাজ তারা নিজেরা ওষুধ বানিয়ে দিতেন, নানা রকম ওষুধ তারা নিজেরা বানিয়ে দিতেন, এবং সেই ওষুধ খেয়েই কিন্তু আগেকার দিনের মানুষ সুস্থ সবল থাকতো।
হুম।
এক একজন নাম করা কবিরাজ ছিলেন। তা তখনকার যে চিকিৎসা পদ্ধতিতে ছিল, তারা নিজেরা ওষুধ, তখন তো এত কোম্পানি ছিল না। আর এখনকার যে আপনাদের যে চিকিৎসা পদ্ধতি, এর মধ্যে আগের থেকে কি ওনারা যেটা করতেন, এত মানুষের চিকিৎসা করতেন, আপনারাও চিকিৎসা করছেন, এর পদ্ধ মানে ফারাক তফাৎটা যদি সংক্ষেপে একটু বলেন।
দেখুন, আগেকার দিনেও চিকিৎসা হতো এবং আজকের দিনেও চিকিৎসা হয়। মূল যে চিকিৎসা পদ্ধতি সেটার কোনো পরিবর্তন কিন্তু হয়নি। আমাদের কিন্তু মেনলি দু রকমের চিকিৎসা হয়, একটা হচ্ছে মেডিসিন দিয়ে চিকিৎসা এবং আরেকটা আমাদের পঞ্চকর্ম থেরাপি আছে। এবং এই পঞ্চকর্ম থেরাপিটা আমাদের বাংলায় অতটা প্রচার নেই, কিন্তু বাংলার বাইরে কেরলে এবং বাইরে, হ্যাঁ, এটা একটা হচ্ছে একটা শোধন থেরাপি, একটা হচ্ছে শমন।
কি এটা একটু সংক্ষেপে যদি।
মানে কোনো একটা রোগ হলো, আপনি ওষুধ দিলাম এবং ওষুধের দ্বারা সেটাকে যদি আমি ভালো করতে পারি তখন সেটাকে বলে যে শমন করা। কিন্তু ধরুন আপনি কোনো একটা রোগ হলো এবং সেই রোগটার জন্য কিছু স্পেসিফিক থেরাপি আছে। আমাদের পঞ্চকর্মের মূল পাঁচটা থেরাপি আছে: বমন, বিরেচন, বস্তি, নস্য আর রক্তমোক্ষণ। যেমন এখন প্রচুর চারদিকে লিচ থেরাপি, ওটা একটা রক্তমোক্ষণের টাইপ, লিচ দিয়ে ট্রিটমেন্ট করা হয়, দূষিত যে রক্ত থাকে সেটাকে বাইরে বের করা হয়। বা ধরুন স্পন্ডাইলোসিসের ট্রিটমেন্টের ক্ষেত্রে আমরা নস্য দিই, বা ধরুন বমন চিকিৎসা, ধরুন অ্যাসিডিটির সমস্যা রয়েছে দীর্ঘদিন ধরে, সেক্ষেত্রে বমনের চিকিৎসা। বা ধরুন অনেক সময় আমাদের স্কিনের সমস্যা হয় যেখানে বমন অত্যাধিক লাভজনক। বমন থেরাপির মাধ্যমে কিছু মেডিসিন খাওয়ানো হয় এবং নির্দিষ্ট পদ্ধতির মাধ্যমে শরীর থেকে দূষিত যে সমস্ত পদার্থগুলো আমাদের শরীরে জমে সেইগুলোকে বার করে দেওয়া হয়। এবার দেখুন, প্রথমেই আমি আয়ুর্বেদ সম্বন্ধে বলতে চাই। আয়ুর্বেদ অন্য জায়গায় প্যাথি আছে, আয়ুর্বেদ মানে হচ্ছে স্প্যান অফ লাইফ।
আয়ুর্বেদ হচ্ছে একটা জীবনে কি করে বাঁচা যায়, এবং শুধু যে চিকিৎসা করা নয়, আয়ুর্বেদ মানে হলো মানুষকে সুস্থ মানুষকে সুস্থ থাকাটাকেও আয়ুর্বেদ পদ্ধতিতে খুব সুন্দরভাবে ব্যাখ্যা করা হয়েছে। এবং এই যদি কেউ আয়ুর্বেদ প্রয়োগ করে তারা কিন্তু এর দ্বারা কিন্তু সুস্থ মানুষ কিন্তু রোগগ্রস্ত হবেই না, তার রোগটা আসার আগেই তাকে প্রিভেনশন পারবে এবং প্রিভেনশনটা নিতে পারে।
প্রিভেনশান। আগেকার দিনে দেখুন, আমাদের ভারতবর্ষ তো কবিরাজের অনেক দীর্ঘ, মানে অনেক দিনের পুরনো।
দেখুন, এই আয়ুর্বেদটাই হলো চিকিৎসার প্রথম পদ্ধতি ভারতবর্ষে, যে পদ্ধতি প্রথম থেকে শুরু হয়ে এসেছে এবং আয়ুর্বেদের থেকেই পরবর্তীকালে যে দ্রব্যগুলো আমরা ব্যবহার করতাম সেই দ্রব্যর ওপর দীর্ঘদিন ধরে নানা রকমভাবে প্রয়োগ করা হয়েছে এবং ওখান থেকে হোমিওপ্যাথির উৎপত্তি হয়েছে। এবং আজ থেকে দুশো বছর আড়াইশো বছর আগে আরও কিছু পরীক্ষা করা হয়েছে, তার সিনথেটিক ফরমেশনগুলোকে বের করে আস্তে আস্তে অ্যালোপ্যাথ পদ্ধতি তৈরি হয়েছে।
এখন আপনারা যে আগে কবিরাজ যারা অনেক আমাদের পূর্বপুরুষদের সময় আমরা শুনেছি, যেমন তারা সরাসরি পিপিল পাতার রস দিত, পিপিল ফুলের সিরাপ দিত, বা নিজেরা আপনার চ্যবনপ্রাশ বানিয়ে দিত, এইগুলো একটা, বা বেল চূর্ণ দিত, ত্রিফলা চূর্ণ দিত, এইগুলো সরাসরি যে একটা মানে ভেষজ থেকে কাজ। এখনও আমরা মানে কিছু সর্দি কাশি হলে আমরা যেমন বাসক পাতা এনে খাই এবং সেটার ঘরেই সিরাপ করে খাই এবং খুব ভালো উপকার দেয়। আপনারা কি সরাসরি এখন ভেষজকে ব্যবহার করেন না এটাকে?
হ্যাঁ, এখনও দেখুন, এখন আমাদের যে জীবনের যে জীবনশৈলী সেটা এখন অনেক পরিবর্তন হয়েছে। আমরা এখন সব বেশিরভাগ লোকই শহরে থাকি এবং গ্রাম বলতে আগেকার দিনের মতো সব কিছু পাওয়া যায় না। আর জীবনে মানুষের এখন অত্যাধিক জীবনশৈলীটা দ্রুত হয়ে গেছে, সময় নেই বাড়িতে। আজকালকার দিনে গ্রামেও আর আগের মতো ব্যবস্থা নেই, পরিবর্তন হয়েছে, বর্তমানেও এইগুলো পাওয়া সম্ভব হয় না।
বর্তমানে এখন বাসক পাতার কমে যাচ্ছে,
তো ওই অত্যাধিক বাসক পাতা বা ধরুন পিপুল বা গোলমরিচ, এই ধরনের যে আদা, এইগুলোকে এখন নানা রকম ট্যাবলেট ফর্মে আমরা ব্যবহার করি।
যেমন আমলকি,
এবং আমাদের সিঙ্গেল হার্বস আছে, আমলকি এখন সিঙ্গেল হার্বস পাওয়া যায় বা আমলকি জুস পাওয়া যায়। এবং ন্যাচারাল ওয়েতেও আমরা আমলকি ব্যবহার করি, ধরুন আমলকি চূর্ণ করে আমরা এখনও ব্যবহার করি।
এইগুলো। আচ্ছা, এইগুলো সরাসরি খেলে তো উপকার নিশ্চয়ই আছে।
অবশ্যই উপকার আছে।
আপনারা কি ওষুধের সঙ্গে এগুলো সরাসরি খাওয়ার কথা বলেন?
দেখুন, আমাদের আমাদের হ্যাঁ অবশ্যই আমাদের একটা চরক সংহিতা বলে একটা বই আছে এবং যেটা আমাদের পাঠ্যপুস্তকের ভেতরেও আছে এবং আয়ুর্বেদের একটি মূল বই চরক সংহিতা। তো সেখানে মহর্ষি চরক বলেছেন যে আমলকি প্রত্যেক দিন সেবন করার জন্য।
এতে কি কি উপকার হতে পারে?
আমলকি প্রত্যেকদিন সেবন করলে প্রচুর রকমের রোগ আমাদের রোগ থেকে আমরা দূরে থাকতে পারি।
এতে কি সুগার কন্ট্রোল হবে?
হ্যাঁ, সুগার হয়তো হওয়ার চান্সটাই অনেকটা কমিয়ে দেয়, প্রিভেনশনের কাজ করে, সর্দি কাশির কাজ করে।
সর্দি কাশি,
মেন আমলকিতে আমাদের পঞ্চরস আছে, পাঁচখানা রস আছে।
ঠিক আছে? তো এখানে লবণ রস বাদ দিয়ে বাকি পাঁচটা রস আছে। এবং যদি কেউ ধরুন এই ছটা রস, আমাদের মেনলি ষড়রস, মধুর অম্ল লবণ কটুতিক্ত কষায়, তো প্রত্যেক দিন যদি কেউ এই ছটা রসই যদি সেবন করে থাকে তো তার কিন্তু অনেক মানে কোনো রোগই হবে না বলা হয়েছে, স্কিনের কোনো ডিজিজই হবে না। তো আমলকি এমন একটা সিঙ্গেল হার্ব সেখানে একটাতেই পাঁচটা পাচ্ছে।
আচ্ছা, এগুলো কি ডাক্তারবাবুর সঙ্গে পরামর্শ না করেই আমলকি, বেল বেলচূর্ণ এগুলো খাওয়া যায়?
দেখুন, আমরা তো আয়ুর্বেদ আমাদের সাথে ওতপ্রোতভাবে যুক্ত আছে। আয়ুর্বেদ, একটা বাচ্চা ছেলে জন্মাচ্ছে, বাচ্চা ছেলে বড় হওয়ার পর বাচ্চা ছেলেকে আমরা দুধ খাওয়াচ্ছি, এটাও আয়ুর্বেদ। যে আমরা আমরা কি খাওয়াবো, বর্ষাকালে আমরা কি খাওয়াবো, শীতকালে আমরা কি খাওয়াবো। শীতকালে দেখবেন একটু বাচ্চা ছেলের কিছু হলে আমরা এমনি মধু খাইয়ে দিই, তুলসী পাতা খাইয়ে দিই। তো মধু তুলসী পাতার কম্বিনেশনটা আগে থেকেই ছিল এবং আমরা অজান্তেই আমরা আয়ুর্বেদকে প্রয়োগ করে ফেলি।
আপনাদের এখন তুলসী দিয়ে তো অনেক রকম ওষুধ,
অনেক ওষুধ তৈরি হয়েছে, পেটেন্ট অনেক ওষুধ এসছে, তুলসী ড্রপ, তুলসী নিয়ে অনেক রকমের ওষুধ তৈরি হয়েছে, কিন্তু আমরা অজান্তেই কিন্তু ব্যবহার করি
এর পাশাপাশি আপনার ওষুধ খাওয়ার পাশাপাশি কেউ যদি এই ধরুন তুলসী পাতা খায় বা ইয়ে খায়, এতে কি খুব খারাপ কিছু হবে?
না। তুলসী পাতা খাওয়া যথেষ্ট ভালো। এবং দেখুন, এটা এটা একদিক থেকে অ্যান্টি ক্যান্সারাস, আমাদের যে কফ, কফকে বর্ধিত হতে দেয় না, এবং প্রচণ্ড উপকারী এটা।
আচ্ছা, শীতকালে সর্দি কাশি হলে যারা নিজের থেকে বাসক পাতা খায়, এইখানে যদি আপনি একটু তাদের জন্য পরামর্শ দেন যে বাসক পাতার সঙ্গে কি মিশিয়ে খেলে ভালো হবে,
দেখুন, প্রথমে এরকমভাবে তো ঠিক চিকিৎসাটা হয় না, তাহলে তো চিকিৎসকের প্রয়োজন হতো না। আমরা যাই খাই না কেন উপকার হয়, অপকার হবে না। কেউ যদি ধরুন কারো যদি সর্দি লাগে, সেই ক্ষেত্রে সে যদি বাসক পাতা খায় বা তুলসী খায় তার ক্ষতি হবে না। কিন্তু রোগটা সারানোর ক্ষেত্রে কোন ক্ষেত্রে আমি তুলসীর প্রয়োগ করব, কোন ক্ষেত্রে আদার প্রয়োগ করব, কোন ক্ষেত্রে আমি বাসক পাতার প্রয়োগ করব, সেগুলোর কিছু কিছু বিভাজন আছে।
সেটা ডাক্তার না জেনে করলে ক্ষতি হতে পারে।
না জেনে করলে ক্ষতি হবে না, কিন্তু উপকারটা সেই পর্যায়ে পাওয়া যাবে না।
মানে ডাক্তারবাবুদের কাছে এলে তাড়াতাড়ি।
ধরুন, হ্যাঁ, ধরুন কারোর ড্রাই কফ হচ্ছে, সেই ক্ষেত্রে বাসকের হয়তো ভূমিকা খুব কম, সেই ক্ষেত্রে তুলসীর একটা ভূমিকা আছে, গোলমরিচের ভূমিকা আছে, পিপুলির ভূমিকা আছে, শুঁট মানে আদা শুকনো যেটা করা হয় সেই শুঁটের একটা খুব সুন্দর ভূমিকা আছে। কিন্তু ধরুন ওয়েট কফ হচ্ছে, সেই ক্ষেত্রে বাসক পাতা খুব লাভজনক। তো এই জন্যই ডাক্তারের পরামর্শটা নেওয়া প্রয়োজন যে কোন ক্ষেত্রে কোনটা প্রয়োগ করব।
এখন এই যে আগেকার দিনে মানুষ সরাসরি যে ভেষজের মাধ্যমে করতো, এখন তো ভেষজ ছাড়াই আপনাদের বিভিন্ন সিরাপ এবং ট্যাবলেট ওই একই কাজ হচ্ছে।
হ্যাঁ, একই কাজ হচ্ছে। ধরুন আগেকার দিনের মেনলি আমাদের যে ফরমেশনগুলো হয়, একটা হচ্ছে সরস। সরস বলতে যে কোনো একটা বাসক পাতা হোক, তুলসী পাতা হোক, তার রসটাকে বের করে দেওয়াটাকে আমরা সরস বলি, ডিরেক্টলি প্রয়োগ করা হয়। এবার ধরুন এই সরসের এফিকেসিটা অনেক বেশি হয় এবং এটা অনেক পোটেন্ট, কিন্তু সবার শরীর তো সবসময় নিতে পারে না, তো সেই জন্য চূর্ণ ফরমেশন আছে, কাত ফরমেশন আছে। তো যে ধরনের সিরাপ বা যে ধরনের প্রয়োগগুলো এখন কষায় ফর্মে পাওয়া যায়, সেগুলো এক ধরনের কাতের ফরমেশন। তো সেখানে সেই যে দ্রব্যগুলো থাকে, ঔষধম যেগুলো থাকে, সেইগুলোরই এক্সট্রাক্টগুলো কিন্তু ওখানে পাওয়া যায়।
এবার আরম্ভ করি রাতের দিক থেকে। এই ধরুন রাতে যাদের মানে ঘুম হয় না, হ্যাঁ, সেই ক্ষেত্রে আপনাদের চিকিৎসা খুব সুন্দর হয়।
হুম, হ্যাঁ, চিকিৎসা আছে এবং এখন অনেক পেটেন্ট ড্রাগ বেরিয়ে গেছে এবং অনেক কোম্পানিরই রাতের ঘুম হয় না, অ্যাংজাইটি আছে, অ্যাংজাইটি ডিসঅর্ডার আছে এবং অনেক চিকিৎসা আছে এবং সুন্দর ফল।
মানে মানে এটা ওষুধগুলো খেতে খেতে এমন তো হবে না যে ডোজ বাড়িয়ে যেতে হবে বা?
না, ডোজ বাড়ানোর ব্যাপার নেই, বরঞ্চ আয়ুর্বেদে দেখা গেছে ডোজ দিন দিন কমাতে হয়।
আচ্ছা,
একটা টাইমে শরীর, দেখুন শরীর সবসময় ন্যাচারাল জিনিসটাকে নিতে চায়, তো শরীর তো কখনো আর মানে বাইরের দ্রব্য যেগুলো থাকে সেগুলোকে একসেপ্ট করতে খুব শরীরের অসুবিধা হয়, কিন্তু যে ধরনের দ্রব্যগুলো আয়ুর্বেদে রয়েছে সেগুলো ন্যাচারাল দ্রব্য, সেগুলো শরীর সহজেই আমাদের শরীরে কাজে লাগে এবং এর জন্য সাইড এফেক্ট হয় না।
আপনাদের মনে হয় কোষ্ঠকাঠিন্যের ক্ষেত্রে আপনাদের খুব ভালো ভালো ওষুধ আছে মনে হয়,
হ্যাঁ, কোষ্ঠকাঠিন্যর ক্ষেত্রে আমাদের একটা মোক্ষম ড্রাগ আমরা অজান্তে অনেকেই ইউজ করে এবং প্রচুর লোক সেবন করে, সেটা হলো ত্রিফলা। ত্রিফলার শুধুমাত্র কোষ্ঠকাঠিন্য নয়, কোষ্ঠকাঠিন্যর সাথে আমাদের রসায়ন একটা এফেক্ট আছে, মানে শরীরের সেল ডিভিশন যেটা হয় বয়সকালে, বার্ধক্যজনিত রোগ, এইগুলো থেকে স্কিনের জন্য অনেক উপকার আছে।
ত্রিফলা চূর্ণ। বা কোষ্ঠকাঠিন্যের পরে যদি আসি, মানে যাদের হজমের গণ্ডগোল থাকে, এটা তো আপনাদের
হ্যাঁ, হজমের ঘটন হজমের ক্ষেত্রেও দেখুন ত্রিফলা কত সুন্দর কাজ করে। আমরা ত্রিফলা ইউজ করি কোষ্ঠকাঠিন্যের জন্য এবং ওখানে একটা দ্রব্য আছে, ত্রিফলা বলতে কি আছে না, আমলকি, হরিতকি আর বিবিতকি আছে। তো আমলকি দেখুন আবার আরেক অংশে গিয়ে হজমের ওপর কাজ করছে।
বেল চূর্ণটা কখন আপনারা সাজেস্ট করেন?
বেলচূর্ণ, বেলচূর্ণ আমাদের আমের ক্ষেত্রে আমাদের বিল্লাদি বটি বলে একটা ট্যাবলেট পাওয়া যায়, বিল্ল থাকে, তার সাথে মুথা থাকে, সুট থাকে। তো এই বিল্লাদি যে ট্যাবলেটটি হয়, মানে চূর্ণ ফর্মে পাওয়া যায়, এই বিল্লাদি আমাদের আমাশয়ের চিকিৎসার ক্ষেত্রে খুব ভালো কাজ করে।
পাকা বেল যখন ওঠে তখন তো খাবার নিশ্চয়ই
না দেখুন পাকা বেল, দেখুন যত কিছুই সিজনাল সবজি ফল যেগুলোই ওঠে, সিজনাল জিনিস খাওয়ার খুব উপকারিতা আছে, কিন্তু আয়ুর্বেদে পাকা বেলের চেয়ে কাঁচা বেলকে বেশি প্রাধান্য দেওয়া হয়েছে।
মধু আপনারা কীরকম পরিস্থিতিতে মধু খাওয়ার জন্য ইয়ে করেন, নাকি যে কোনো ক্ষেত্রে?
দেখুন না, যে কোনো ক্ষেত্রে মধু নয়। মধু দেখুন, মধু হচ্ছে কফকে কমায় কিন্তু পিত্তকে বাড়াবে। তো যেই ক্ষেত্রে কোনো একটা রোগ হচ্ছে যেখানে পৈত্তিক ইনভলভমেন্ট আছে, সেই ক্ষেত্রে মধুটা ইউজ কম করা হয়, কিন্তু ধরুন কফ আছে, কফটাকে কমানোর জন্য কিন্তু মধুর প্রয়োগ করা হয়।
শরীরে এনার্জির জন্য আপনার কি?
এনার্জির জন্য আমরা অশ্বগন্ধা খুব ভালো কাজ করে, অশ্বগন্ধার খুব সুন্দর এফেক্ট আছে। রাত্রেবেলা প্রত্যেকদিন অশ্বগন্ধা এখন ট্যাবলেট ফর্মে পাওয়া যায়, চূর্ণ ফর্মে পাওয়া যায়, দুধের সাথে প্রয়োগ করে খাওয়া যায়।
মহিলাদের আমরা জানি ঋতুস্রাব অনিয়মিত বা বেশি হলে আপনাদের আয়ুর্বেদিতে খুব ভালো ভালো ওষুধ আছে,
হ্যাঁ, ঋতুস্রাবের ক্ষেত্রে অনেক কৌমারাসব আছে, অশোকারিষ্ট আছে, এইগুলো খেলে কিন্তু প্রয়োগ ক্ষেত্রে দেখতে হবে তার কি কি সমস্যা হচ্ছে, সাদা স্রাব আছে নাকি, এবং ঋতুস্রাবের কি সমস্যা হচ্ছে, সেইগুলো দেখে চিকিৎসা, অবশ্যই চিকিৎসকের পরামর্শ নিয়ে খাওয়া উচিত।
এগুলো খেলে। মেয়েদের বাচ্চা হওয়ার পর যে শারীরিক দুর্বলতাগুলো থাকে মহিলাদের, সেইগুলো কাটাবার জন্য
সেইগুলোর ক্ষেত্রে পঞ্চকোল চূর্ণ আমাদের খুব ভালো কাজ করে প্রসবের পরবর্তীকালে। আর বাকি প্রচুর মেডিসিন আছে, দেওয়া যেতে পারে। আমরা দেখুন অজান্তে আমরা কালো জিরের প্রয়োগ করি বাড়িতে, আয়ুর্বেদ হিসেবেই কালো জিরের প্রয়োগ করি, চইয়ের প্রয়োগ করা হয়, গোলমরিচের প্রয়োগ করা হয়, এগুলো খুব সুন্দর কাজ করে।
আর
এবং ধরুন স্তন্য দুধ, মহিলাদের পরবর্তীকালে স্তন্য দুধ আসছে না, সেই ক্ষেত্রে অ্যালোপ্যাথ মেডিসিনেও যে ড্রাগগুলো দেওয়া হয় সেইগুলো কিন্তু আয়ুর্বেদই দেওয়া হয়।
আসছে না। হ্যাঁ, সে তো নিশ্চয়ই।
অ্যালোপ্যাথ যে ডক্টর আছে তারাও গ্যালাক্টোগ্যানুলস নামে দিচ্ছে, এখন অনেক রকম বেরিয়ে গেছে, কিন্তু সেইগুলো কিন্তু শতবরী
অনেক সময় যেমন ইউরিন ইউরিন ইনফেকশানে অনেক সময় আয়ুর্বেদিক খুব।
দেওয়া হয়, দেওয়া হয়, খুব সুন্দর ভালো কাজ করে। এবং স্তন্যদুগ্ধ বাড়ানোর জন্য আমরা শতবরী ফর্মেশন ডিরেক্টলি আমরা দিই। এখন গ্যানুলস ফর্মে বেরিয়ে গেছে, চূর্ণ ফর্মে বেরিয়ে গেছে, ট্যাবলেট ফর্মে বেরিয়ে গেছে।
আপনাদের কি ইঞ্জেকশন ফর্মে কোনো ওষুধ,
না, ইঞ্জেকশন ফর্মে সেরকম আমাদের হয় না, আমাদের মেনলি চূর্ণ, কাত এই ধরনের ফর্মেশনে হয়, syrup ফর্মে, syrup, tablet, Capsule.
সিরাপ, tablet, capsule. এখন যেটা বলার সেটা হচ্ছে বাচ্চাদের চিকিৎসার ক্ষেত্রে বাচ্চা হওয়ার পর থেকে তাদের যে গ্রোথ, শরীরের গ্রোথ হওয়া, এই ব্যাপারগুলোর আপনাদের চিকিৎসা।
আমাদের চিকিৎসায় বাচ্চাদের ক্ষেত্রে একটা সুবর্ণপ্রাশন বলে একটা খুব সংস্কার আছে, মানে একটা বাচ্চাকে আমরা স্বর্ণঘটিত একটি মেডিসিন হয় এবং যেটা খাওয়ালে বাচ্চাদের ইমিউনিটি সিস্টেম অত্যাধিক বৃদ্ধি পায় এবং তার সাথে স্মৃতি, ধৃতি, মেধা এগুলোরও বৃদ্ধি পাওয়া যায়।
হ্যাঁ, এই যে স্মৃতিশক্তি বয়স হলে বা বিভিন্ন কারণে যখন কমে যায়, সেটা মানে ক্ষেত্রে কী করে?
এবং দেখুন স্মৃতিশক্তির জন্য আমাদের আয়ুর্বেদে অনেক রকমের যোগ বলা আছে।
এমনি বলে কি সুজনি শাক খেলে নাকি?
হ্যাঁ, যেমন ধরুন ব্রাহ্মী শাক, ব্রাহ্মী শাক, যেমন ধরুন মন্ডুকপর্ণী মানে হচ্ছে থানকুনি শাক, এইগুলোতে খুব সুন্দর এফেক্ট আছে।
ব্রাহ্মী শাক, হ্যাঁ হ্যাঁ,
যেমন ধরুন শঙ্খপুষ্পী,
এগুলো তো আপনার এগুলো তো আপনার ট্যাবলেট ফর্মে পাওয়া যায়
হ্যাঁ শঙ্খপুষ্পী সিঙ্গেল ড্রাগ পাওয়া যায়, সিরাপ পাওয়া যেতে পারে।
বা সিরাপ পাওয়া যায়।
এবং যোগ বলা আছে আয়ুর্বেদে অনেকগুলো, যেগুলো বর্ধন করে আমাদের মস্তিষ্কের ক্ষমতা, স্মৃতি, ধৃতি, মেধা, সেইগুলো বাড়ানোর জন্যে রসায়নের প্রয়োগ বলা হয়েছে। যেমন চ্যবনপ্রাশ, চ্যবনপ্রাশ যদি আমরা কেউ চ্যবনপ্রাশ খাওয়া হয়, চ্যবনপ্রাশ কিন্তু একদিক থেকে যেরকম সর্দি কাশিতে কাজ করে, সেরকম স্মৃতি, ধৃতি, মেধা এগুলো বৃদ্ধিতেও কাজ করে, জীবন জীবনের লাইফ স্প্যান বাড়ানোর ক্ষেত্রে কাজ করে।
শীতকালে শীতকালে কি যে কেউ চ্যবনপ্রাশ খেতে পারে?
হ্যাঁ, যে কোনো চ্যবনপ্রাশ খেতে পারে, কিন্তু যারা ডায়াবেটিক পেশেন্ট তাদের জন্য চ্যবনপ্রাশ নয়। এখন বিভিন্ন কোম্পানি, এটা আমার ব্যক্তিগত মত, এটা একটা কন্ট্রোভার্সিয়াল কথা, অনেকেই এখন বিজ্ঞাপন দিচ্ছে এবং করছে যে চ্যবনপ্রাশটা
বেড়েছে, হ্যাঁ হ্যাঁ, বিজ্ঞাপন।
Sugarless, হ্যাঁ।
sugar free, sugar free, কিন্তু প্রাশন যে কোনো ধরনের কখনো চিনি বা মিশ্রি ছাড়া হয় না। ওই প্রক্রিয়াটাই হচ্ছে প্রাশন।
কিন্তু আগেকার যে
এবং তাদের জন্য খণ্ড ফরমেশন আছে, যারা ডায়াবেটিক আছে তাদের জন্য অন্য রসায়নের কথা বলা হয়েছে, কিন্তু তাদের জন্য চ্যবনপ্রাশ নয়,
আচ্ছা, রাতের দিকে চ্যবনপ্রাশ কি গরম দুধের সঙ্গে খেলে বেশি কাজ দেয়?
এরকম ব্যাপার নেই। ইন্ডিকেশন আলাদা আলাদা রকম আছে। এ এই যে আপনি বললেন, খুব সুন্দর একটা কথা বললেন যে কিসের সাথে খাওয়া, এটাকে আমরা বলি অনুপান আর সহপান। ধরুন অনুপান, আপনি একটা কোনো দ্রব্য খেলেন, খাওয়ার পরে কোনো একটা মেডিসিন খেলেন, খাওয়ার পর আমরা বলি অনেক সময় গরম জল দিয়ে খাবেন, মধু দিয়ে খাবেন, আদা রসের সাথে খাবেন, দুধের সাথে খাবেন, এতে দিলে তার ওষুধের প্রয়োগের ক্ষমতা আরও বেশি বেড়ে যায়,
এই ব্যাপারগুলো আছে আপনার, হ্যাঁ, সুন্দরভাবে কাজ করে।
সুন্দরভাবে কাজ করে। যেমন ধরুন একটা ওষুধ আছে আমাদের মকরধ্বজ, সেটা আদা রসের সাথে দিলে এক ধরনের কাজ করবে, মধুর সাথে দিলে আরেক ধরনের কাজ করবে।
এই একটা ব্যাপার তো প্রশ্ন আপনাকে করতেই হচ্ছে, যেটা হচ্ছে মানুষ অনেক সময় গোপন করে রাখে, যেটা হচ্ছে তার নির্দিষ্ট বয়সের আগে যৌন ক্ষমতাটা কমে যাওয়া। এইটা নিজে ইচ্ছে মতো ভুলভাল ওষুধ খেয়ে আরও নানা রকম জটিলতা বাড়িয়ে দেয়,
দেখুন, সমাজে এখনো পর্যন্ত এই সেক্সুয়াল ডিসঅর্ডারের ওপরে এখনো মানুষ সে অনেকেই এখনো লজ্জা পায়, লজ্জা আছে এবং সবার সামনে প্রকাশ করতে চায় না, এবং এবং ভাবে যে বললে হয়তো আমাকে লোকে কি খারাপ বলবে, কি বলবে।
লজ্জা পায়, নিজে থেকে ওষুধ খেয়ে আরও। হ্যাঁ,
এবং সেই সমস্ত রোগের জন্য আয়ুর্বেদে খুব সুন্দর চিকিৎসা আছে। এবং দেখুন, এটাও একটা শারীরিক রোগ, যেরকম আমাদের জ্বর হয়, সর্দি হয়, কাশি হয়, সেরকম এই শারীরিক এই ধরনের যে সেক্সুয়াল যে ডিসঅর্ডারগুলো হয় সেইগুলো একটা রোগ, এবং এটা চিকিৎসা করলে ঠিকঠাক টাইমে ঠিকঠাক চিকিৎসকের পরামর্শ নিয়ে ওষুধ খেলে পুরোপুরি নির্মূল হওয়া যায়।
এতে এর কোনো এবং এর কোনো সাইড এফেক্ট।
না, যদি আয়ুর্বেদে কিছু কিছু ড্রাগ থাকে যেখানে একদমই সাইড এফেক্ট নেই, একদমই সাইড এফেক্ট নেই এবং পুরোপুরিভাবে সুস্থ হয়ে যায়, মানে যে সারা জীবন ওষুধ খেয়ে যেতে হবে এরকম মনে হয়, নির্দিষ্ট একটা পিরিয়ড পর্যন্ত ট্রিটমেন্ট করালে পরবর্তীকালে পুরোপুরি ভালো হয়ে যায়।
এইবার দুই একটা মানে আপনাকে বলি, যেটা হচ্ছে খুবই মানে সারানো খুব মুশকিল হয়ে যায় যদি সেতি হয়, সেতির ক্ষেত্রে মানে
সেটির ক্ষেত্রে চিকিৎসা আছে, কিন্তু তার ক্ষেত্রে পরীক্ষা করে দেখে নিতে হয় কিছু কিছু যে এটা কিওরেবল হবে না হবে না। আমি ধরুন আপনাকে বলে দিলাম হ্যাঁ ঠিক হয়ে যাবে সব কিছু, সব কিছু তো ঠিক হওয়া সম্ভব নয়। আমাদের আয়ুর্বেদেও বলেছে যে ডিজিজ ডিজিজ সাধ্য আছে, কিচ্ছু সাধ্য আছে, ইয়াপ্য আছে আর অসাধ্য আছে, মানে সুখসাধ্য। এবার সাধ্যর ভেতর সুখসাধ্য, সুখসাধ্য আমি অল্প সর্দি হয়েছে একটা ওষুধ দিলাম ঠিক হয়ে গেল, অল্পতে সেরে গেল। কিচ্ছু সাধ্য মানে অনেকদিন সময় লাগলো কিন্তু সারলো। ইয়াপ্য মানে যতদিন বেঁচে থাকবে ততদিন তাকে চিকিৎসকের পরামর্শ নিয়ে ওষুধ খেয়ে যেতে হবে। যেমন ধরুন শ্বাসকষ্টের কিছু কিছু সমস্যা হয়, কন্টিনিউ তাকে ওষুধ খেয়ে যেতে হবে, ভালো কোনো দিন হবে না কিন্তু ওষুধ খেলে ভালো থাকবে। এবং অসাধ্য ডিজিজ আছে। এবার সেটির কিছু কিছু সাধ্য আছে, আবার কিছু কিছু অসাধ্যও আছে।
যেমন ফিস্টুলা বা অর্শর ক্ষেত্রে
হ্যাঁ, সেই ক্ষেত্রে আমাদের সার্জারি চিকিৎসাও করা হয়, আবার মেডিসিন দ্বারা ট্রিটমেন্টও করা হয়।
আপনাদের সার্জারি চিকিৎসা।
হ্যাঁ, আমাদের ভেতরে এমএস আছে।
হ্যাঁ।
এবং দেখুন, আমাদের ফাদার অফ সার্জন আমাদের এখনও পর্যন্ত সুশ্রুতকেই বলা হয়। সুশ্রুত একজন আয়ুর্বেদিক ফিজিশিয়ানই ছিলেন, আয়ুর্বেদিক একজন শল্য যিনি বই লিখে গেছেন, এবং শল্য যে ভারতবর্ষের একটা শল্য বলে একটা যে জিনিস হয় সেটার প্রবক্তাও কিন্তু মহর্ষি সুশ্রুত।
আচ্ছা, বর্তমান সময়ে কি আপনার মনে হয় আয়ুর্বেদিক চিকিৎসার প্রসার বাড়ছে আগের থেকে?
হ্যাঁ, আগের চেয়ে প্রচার বেড়েছে। দেখুন, আগে আয়ুর্বেদিক সব ছিল, পরবর্তীকালে পরবর্তীকালে মডার্ন ড্রাগ আসার পর অ্যালোপ্যাথি চিকিৎসা অত্যাধিক বেড়ে গেছিলো এবং আয়ুর্বেদকে মানুষ অতটা কাছাকাছি নিচ্ছিল না, শর্ট টার্মে রোগ সারাবো।
মানুষের এক সময় তো হ্যাঁ,
কিন্তু এই করতে গিয়ে এখন মানুষ বিফলতা বুঝতে পারছে, কারণ সাইড এফেক্ট। আজকে অ্যালোপ্যাথ মেডিসিনের যে হারে সাইড এফেক্ট, কিডনি ডিজিজ যে হারে বেড়ে যাচ্ছে, কার্ডিওভাস্কুলার সিস্টেমের ডিজিজ এত হারে বেড়ে যাচ্ছে, মানুষের ভেতরে এত ডায়াবেটিস, এত হাইপার টেনশন, এত অ্যাংজাইটি, তার মেন একটা বড় কারণ কিন্তু হচ্ছে অনিয়মিত ওষুধ প্রয়োগ। কারো একটা জ্বর আসছে, সঙ্গে সঙ্গে সে প্যারাসিটামল খেয়ে নিচ্ছে, গা হাত পায়ে ব্যথা হচ্ছে, সে একটা প্যারাসিটামল খেয়ে নিচ্ছে, এবং প্রচুর ড্রাগ খেয়ে নিচ্ছে, সে জানেও না সেই ড্রাগের পার্শ্ব প্রতিক্রিয়া কী হতে পারে।
একটা কথা হচ্ছে যে আপনার আয়ুর্বেদিক চিকিৎসাটা তো সবাই জানে, আমাদের ভারতবর্ষে একসময় কবিরাজদের কিন্তু যথেষ্ট মানে প্রতিষ্ঠিত কবিরাজ ছিলেন, তাদের অনেক প্রসার ছিল, তারা নিজে হাতে বানিয়ে ওষুধ দিতেন। সেই কবিরাজদের থেকে মাঝখানে আপনি বলছেন অ্যালোপ্যাথি বেড়ে গেছিলো, আবার এখন
মানুষ আবার ফিরছে ফিরছে।
ফিরছে। এর জন্য কি সরকারি কোনো ভূমিকা আছে যে সরকার?
হ্যাঁ, সরকারের সরকারের অবশ্যই সরকারের ভূমিকা আছে, এবং সরকারের ভূমিকা আছে, এর সাথে প্রাইভেট কিছু সংস্থা আছে তাদের ভূমিকা আছে, এবং মানুষ বুঝতে শিখেছে।
না না এখন যে আপনার কেন্দ্রীয় সরকার আছে, তারা কি আপনার আয়ুর্বেদিকটার উপর বেশি জোর দিচ্ছে বা প্রচারে আনছে এরকম কোনো?
হ্যাঁ হ্যাঁ, আরও আরও প্রচারে আনছে, এবং বিভিন্ন জায়গায় বিভিন্ন রকম সেমিনার করা হচ্ছে, আয়ুষের রিক্রুটমেন্ট বাড়ছে।
আয়ুষের মাধ্যমে কি আয়ুর্বেদিকের ইয়েটা বাড়ছে?
হ্যাঁ, আয়ুষের মাধ্যমে বাড়ছে, আয়ুর্বেদিকে আগের চেয়ে অনেক বেড়েছে।
বার্ধক্যজনিত যে রোগগুলো আছে সেই ক্ষেত্রে আপনাদের মানে কত
সেক্ষেত্রে আমরা রসায়ন প্রয়োগ হয়, রসায়নের প্রয়োগ একমাত্র বার্ধক্যজনিত ক্ষেত্রে আমাদের রসায়ন প্রয়োগ আগেও ছিল, এখনও আছে। কারণ রসায়ন মেন জিনিসটাই যে উৎপত্তি হয়েছিল সেটা হচ্ছে এই বার্ধক্যজনিত রোগের ক্ষেত্রে। এই চ্যবনপ্রাশ, চ্যবনপ্রাশম চ্যবনমুনি তৈরি করেছিলেন এবং তার বার্ধক্যটাকে রোধ করার জন্য তিনি তৈরি করেছিলেন, এবং তার আর বার্ধক্যই যাতে ডিলে করে আসে সেই জন্যই কিন্তু চ্যবনপ্রাশ তৈরি হয়েছিল।
আপনি, আমরা জানলাম আপনার কাছ থেকে যে অনেক রকম ভাবে এখন চিকিৎসা হয়, যেটা বড়ি হতে পারে, ট্যাবলেট হতে পারে, ক্যাপসুল হতে পারে, সিরাপ হতে পারে। তা আপনাদের এই স্কিন ডিজিজ এইসবের জন্য কি কোনো মলম,
হ্যাঁ, মলম আছে, তেল আছে, ঘিত আছে,
এই স্কিন ডিজিজ, ব্রণ, এইসব
স্কিন ডিজিজের ক্ষেত্রে আছে, মলম আছে, মলম আছে, জেল ফর্মে আছে, শ্যাম্পু আছে, সাবান আছে, চুলের জন্য শ্যাম্পু আছে, সাবান আছে, কন্ডিশনার আছে, সমস্ত কিছু আছে।
এগুলো বিভিন্ন স্কিন চুলের চুলের জন্য,
নানা রকম লেপ আছে, লেপ মানে প্যাক যেগুলো আমরা এখন ব্যবহার করি।
চুলের সমস্যার জন্য তাহলে আপনার
চুলের সমস্যার জন্য ট্যাবলেট ফর্মেশনের কিছু ট্যাবলেট খাওয়ানো হয়, যাতে চুলের দেখতে হয় প্রথমে আগে যে ক্যালসিয়ামের সমস্যার কারণে হচ্ছে বা আদার্স কোনো কারণে ড্যান্ড্রফ আছে কিনা বা চুলের সেলে ঠিকঠাক আছে কিনা।
বা শ্যাম্পু এসব আপনাদের দেওয়া হয়।
শ্যাম্পু ব্যবহার করা হয়, তেল ব্যবহার করা হয়।
আর স্কিন ডিজিজের জন্য সাবান।
স্কিনের জন্য সাবান আছে, তেল আছে, অয়েনমেন্ট তো আছেই আমাদের।
আপনার যে অভিজ্ঞতা, তাতে আপনার কি মনে হয় আয়ুর্বেদিক চিকিৎসার প্রতি আকৃষ্ট শহরের লোক বেশি না গ্রামের লোক বেশি?
দেখুন, উভয় জায়গার লোকই বেশি। আমার প্রচুর পেশেন্ট আছে গ্রামে, যারা গ্রাম থেকে বর্ধমান শহরে চিকিৎসা নিতে আসে আমার কাছে, এবং সমান শহরের লোক যতটা আয়ুর্বেদ নিয়ে জানে এবং আয়ুর্বেদকে ব্যবহার করতে চায়, গ্রামের লোকও ততটাই ব্যবহার করতে চায়।
কম বয়সী মেয়েদের তো আজকাল নানা রকম মানে শরীরচর্চা, রূপচর্চা এগুলো থাকে। এই ক্ষেত্রে আপনাদের মানে চিকিৎসা আপনার কাছে যদি পরামর্শ নিতে আসে রূপচর্চা, তাদের শরীরের নানা রকম দিক, সেই ক্ষেত্রে আপনাদের চিকিৎসা
হ্যাঁ, সেই ক্ষেত্রে চিকিৎসা আছে। দেখুন, মেয়েদের একটা বড় সমস্যা যে পিম্পলসের সমস্যা, তো সেই ক্ষেত্রে খুব সুন্দর আমাদের চিকিৎসা আছে, যাতে সেখান থেকে আর নতুন করে না হয়। এবং দাগ থাকে অনেকের অনেক সময়, বা অনেকের স্কিন, দেখুন একটা কথা, আমি রূপের ক্ষেত্রে অনেকে চায় আমরা ফর্সা হয়ে যাবো, ফর্সা মানে কিন্তু সৌন্দর্য নয়। বা কেউ যদি ধরুন শ্যামলা বর্ণ রয়েছে, তারও কিন্তু সেটাও কিন্তু সৌন্দর্যের মধ্যে কিন্তু পড়ে না।
বা ওষুধ দিয়ে যদি একটু গ্লেজ বাড়ানো হয় তার আবার ক্ষতি করবে।
কিন্তু হ্যাঁ, গ্লেজ বাড়ানো গেলে ক্ষতি, কিন্তু যেটা যার স্কিন কালার আছে সেই অনুযায়ী কিন্তু তাকে তার দাগ হোক বা একটা প্যাচেস হয়েছে বা পিম্পলস হয়েছে, এগুলো থেকে পুরোপুরিভাবে আয়ুর্বেদের চিকিৎসা আছে।
এখন তো আপনি জানেন যে কোনো কোনো চিকিৎসা আমি নাম করছি না, গেলেই মানে এত রকম পরীক্ষা, মানে মানুষ তো মানে টেস্ট, আর আপনারা কি তার থেকে রোগীকে কিছুটা ইয়ে দিতে চান যে না পরীক্ষাটা পরে হবে আগে?
দেখুন এই পরীক্ষা, হ্যাঁ হ্যাঁ দেখুন, পরীক্ষাটা সবার আগে কিন্তু ক্লিনিক্যাল পরীক্ষাটা কিন্তু সব প্যাথিতেই বলা আছে, এবং ক্লিনিক্যাল পরীক্ষাটা করা উচিত। এখনকার দিনে মানুষের চেম্বারে এত পেশেন্ট থাকে যে ক্লিনিক্যাল দেখার তাদের সময় থাকে না, ফলে ল্যাবের থেকে পরীক্ষা হয়ে যায় এবং ল্যাব থেকে একটা উপার্জনও আসে, এটা বাস্তব আমাদের সমাজে।
কিছু ক্ষেত্রে হয়তো আবার কিছু ডাক্তার ব্যতিক্রমও আছে,
কিছু ক্ষেত্রে সেটা আসে, ব্যতিক্রমও আসে, অবশ্যই অনেক ব্যতিক্রম আছেন, কিন্তু
কিন্তু একটা রুগীকে ল্যাবে পাঠিয়ে দিয়ে তার যে খরচা সেটা আপনারা তো চেষ্টা করলে কিছুটা পারেন।
হ্যাঁ, চেষ্টা করলে আমাদের আয়ুর্বেদে কমানো হয়। প্রথমে তাকে ক্লিনিক্যালি দেখতে হবে যে তার কী সমস্যা, আর যদি কখনো পরীক্ষা করতে দেওয়া প্রয়োজন পড়ে, পরীক্ষা আজকের দিনে দাঁড়িয়ে পরীক্ষা ছাড়া চিকিৎসা করা সম্ভব নয়, তো পরীক্ষা করতেই হবে। ল্যাবে রক্তের পরীক্ষা, পেচ্ছাপের পরীক্ষা এবং তার যদি কোনো রেডিওলজিক্যাল ইসিজি হোক, এক্স রে হোক, ইউএসজি হোক, এগুলো প্রয়োজন পড়ে, কিন্তু সেগুলো পরবর্তী, আগে ক্লিনিক্যালি দেখতে হবে।
প্রথমেই সঙ্গে সঙ্গে নয়, হ্যাঁ হ্যাঁ,
অবশ্যই আয়ুর্বেদে অনেক কম, পরীক্ষার মাত্রা অনেক কম।
সেই দিক থেকে বলতে গেলে রুগীদের কিছুটা আর্থিক রিলিফ।
দেখুন, অনেকের ভাবনা চিন্তা আছে, আমি বলছি যে আয়ুর্বেদ মানে অনেক টাকার মেডিসিন লাগে, অনেক খরচা আয়ুর্বেদ চিকিৎসা, কিন্তু আমি বলবো আয়ুর্বেদ চিকিৎসার খরচা অ্যালোপ্যাথি চিকিৎসার চেয়ে অনেক কম, অনেক কম। কারণ যারা চিকিৎসা করছে তারাই বলবে, অনেককে জিজ্ঞেস করলে আমি রোগীদের সাথে কথা বলে, অনেক চিকিৎসা কিন্তু খরচা কিন্তু কম।
বর্তমান সময়ে আপনার কি মনে হয় যে আয়ুর্বেদিক চিকিৎসা এত গুণ, এত মানে তার আপনার কথা কাছ থেকে জানলাম যে এত এত রোগ এখানে ভালো হয়, এইটা প্রচার করার জন্য মানে কি পদক্ষেপ নেওয়া উচিত যাতে আরও ইয়ে
দেখুন, সরকারি আরও পদক্ষেপ নেওয়া উচিত। সরকারি আয়ুর্বেদ যে চিকিৎসালয় গভর্নমেন্টের যেগুলো থাকে সেইগুলো বাড়ানো উচিত এবং আয়ুর্বেদকে প্রমোশন করা উচিত।
আপনাদের যে আপনাদের যে আয়ুর্বেদিক চিকিৎসকদের নিশ্চয়ই সংগঠন আছে, সেই আয়ুর্বেদিক চিকিৎসকদের সংগঠনের এখনকার সময় দাবি কি?
সংগঠনের দাবি এই একই দাবি যে আয়ুর্বেদ চিকিৎসকদেরকে আরও আয়ুর্বেদের ক্লিনিকগুলো খোলা হোক বেশি করে, বেশি করে তাদেরকে আয়ুর্বেদের প্রচারের ক্ষেত্রে, এবং মানুষ সবার আগে মানুষের কাছে পৌঁছতে হবে, যাতে প্রত্যেকটা মানুষের কাছে এক একটা এলাকায় এক একটা করে আয়ুর্বেদ ক্লিনিক খোলা হোক।
আপনার কি মনে হয়, মানে আপনার কাছে জানতে চাইছি যে আয়ুর্বেদিক কলেজ যা আছে সেটা কি যথেষ্ট নাকি?
না, যথেষ্ট নেই, কলেজের সংখ্যা বাড়াতে হবে। কলেজের সংখ্যা আমাদের বর্তমানে সরকারি কলেজ বলতে একটাই গ্র্যাজুয়েশন লেভেলে কলেজ আছে এবং পোস্ট গ্র্যাজুয়েট কলেজ একটাই আছে বর্তমানে ওয়েস্ট বেঙ্গলে।
আয়ুর্বেদিক চিকিৎসক যদি না পারে তাহলে কী করে হবে?
এবার দেখুন, প্রাইভেট আরও দুটি কলেজ আছে এবং সেই কলেজ থেকেও স্টুডেন্ট বেরোচ্ছে, কিন্তু সবার আগে আমাদের সরকারি উদ্যোগে কিছু ব্যবস্থা, যেমন চাকরি, ওপিডি খোলা, নতুন নতুন ক্লিনিক, গভর্নমেন্ট ক্লিনিক খোলা, সেগুলো আরও বাড়াতে হবে। কিছু বাড়িয়েছে আগের চেয়ে, কিন্তু আরও বাড়াতে হবে, আরও বাড়াতে হবে।
দিন দিন বাড়ছে। যাই হোক, আমরা খুব সুন্দর মানে আলোচনা করলাম। আমরা ডাক্তার সৌমিক স্যার কাছ থেকে আমরা জানলাম কিছু বিষয়। আজকের আলোচনা আর বাড়াবো না। আমরা নিশ্চয়ই আবার এই আয়ুর্বেদিক নিয়েই ডাক্তার সৌমিক স্যার সঙ্গে পরবর্তী সময় আবার আলোচনা করব। আপনারা তখন আরও বিস্তারিত কিছু জানতে পারবেন। আজকের মতো আমরা আলোচনা এখানে শেষ করছি এবং এই যে ডাক্তার সৌমিক শাহ উনি আমাদেরকে এই যে সময় দিলেন তার জন্য বর্ধমান টুডে ডিজিটাল মিডিয়ার পক্ষ থেকে ওনাকে ধন্যবাদ জানাই।